আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুমড়োর খোসা দিয়ে খুব সুন্দর একটা কার্ভিং দেখাবো। আর এই কার্ভিংটার মধ্যে আজকে আমি আপনাদেরকে কুমড়ো দিয়ে একটা পাতা করা শিখাবো। তো এই যে পাতাটা, এটা একদম বেসিক, যে কোনো হাউসওয়াইফ কিন্তু একটা কার্ভিং নাইফ থাকলেই কিন্তু খুব সহজে এভাবে কিন্তু গার্নিশিংয়ের জন্য একটা পাতা কিন্তু তৈরি করে নিতেই পারে। আর এই পাতাটা যদি একবার শিখে নিতে পারেন তাহলে কিন্তু শসা হোক, কুমড়া হোক, লাউ হোক, যে কোনো সবজিতেই কিন্তু এই সুন্দর পাতাটা কিন্তু আপনি করে আপনারা কিন্তু টেবিলে খাবার সার্ভ করার সাথে এইরকম কার্ভিং কিন্তু ডেকোরেশন করতে পারেন। তাতে করে ডাইনিংয়ের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, আকর্ষণীয় হয়ে উঠবে। তো আমি প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে, আমি যে কুমড়ো টুকরোটা নিয়েছি, এই টুকরোর উপরে আমি পাতার একটা ড্র করে নিয়েছি। যারা নতুন তারা কিন্তু ড্র করে নেবেন, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। ড্র করে নিলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন কিন্তু আপনারা এমনিতেই পারবেন, তবে নতুন অবস্থায় আপনারা যখন প্রথম প্রথম কার্ভিং করবেন তখন কিন্তু ড্র করে নেবেন, তাহলে কিন্তু আর ভুল হওয়ার কোনোই সম্ভাবনা থাকবে না। তো আমি যে সেটটা এখানে, এই যে নাইফটা আমি ব্যবহার করতেছি, এই নাইফের যে সেটটা সেটা কিন্তু আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব। কেউ যদি চান যে কার্ভিং নাইফ কিনবেন তাহলে কিন্তু স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা কিন্তু কার্ভিং নাইফ সেট কিনতে পারেন। তবে অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, না হলে কিন্তু কোনো প্রোডাক্ট পাঠানো হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমাদের পাতা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি পাতার কর্নারটা সুন্দর করে একটু শার্প করে নিব। আর এরপরে আমরা যেটা করব, উপরের অংশ থেকে আমরা কিছুটা কেটে এটাকে লেভেল করে নিব। এরপর আমরা যেটা করব, পাতার যে শিরার যে অংশটা আছে আমরা পাতার শিরার অংশটা করব। আমি খুব সুন্দর করে এটাকে শেপ দিয়ে নিচ্ছি যেন দেখতে খুব সুন্দর লাগে। এইভাবে করে আপনারা কিন্তু, আমি যেটা বললাম, লাউ দিয়ে, শসা দিয়ে বিভিন্নভাবে কিন্তু আপনারা পাতা তৈরি করতে পারেন। এখন আমি যেটা করব, আমি যে টুলটা নিয়েছি এটা খুব সুন্দর একটা সেটের, এই সেটটাও আমি আপনাদেরকে দেখাবো। এই সেটটা কিন্তু আপনারা 3800 টাকা বাজেটে কিনে নিতে পারবেন আর একদম প্রো লেভেলের কার্ভিং আপনারা করতে পারবেন। কার্ভিংটা হচ্ছে আপনারা অল্প অল্প করে শিখে কিন্তু একদম প্রো লেভেলের কার্ভিংও করতে পারবেন। এটা হচ্ছে চেষ্টার উপরে সব কিছু ডিপেন্ড করে। তো আমি এই যে শিরটা দিয়ে দিচ্ছি, এটা করলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে, একদম আকর্ষণীয় লাগবে। তো আমি এই টুলটা দিয়ে সুন্দর করে আমি মাথাগুলোকে সুন্দর করে শিরা, যেটা পাতার শিরাটা আমি সুন্দর করে তৈরি করে নিচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা পাতা হয়ে গেল। আপনারা যদি টমেটো দিয়ে ফুল করে দুই সাইডে দুইটা পাতা এভাবে দিয়ে দেন তাহলেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। তো হয়ে গেল আমাদের কুমড়ো দিয়ে পাতা তৈরি। আপনারা কিন্তু এভাবে খুব সহজে কিন্তু কুমড়ো দিয়ে পাতা ডেকোরেশন করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কোন টুল সেটটার টুলসগুলো ব্যবহার করে আমি এই সুন্দর পাতাটা তৈরি করেছি। এটা হচ্ছে দারুণ একটা সেট, এটার মধ্যে অনেকগুলো পিস আছে। দেখেন দুই মাথায় কিন্তু দুই রকমের টুল আছে। এই টুলসগুলো ব্যবহার করে বিভিন্ন ফুল, পাতা, বিভিন্ন রকমের কার্ভিং, তরমুজের উপরে, কুমড়ার উপরে, তারপর হচ্ছে মূলা দিয়ে, গাজর দিয়ে বিভিন্ন রকম কার্ভিং আপনারা করতে পারবেন। এই সেটটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। এমনিতে এগুলো 4200 টাকা করে সেল করা হয়, বাট যারা আমার পেজ থেকে আপনারা অর্ডার করবেন বা এই ভিডিও থেকে অর্ডার করবেন তাদের জন্য এটা হচ্ছে 3800 টাকা, একদম ফিক্সড 3800 টাকা, কোনো দামাদামি হবে না। যারা কিনতে চান তারা কিন্তু 500 টাকা আগে আমাদেরকে বিকাশ করবেন, বিকাশ করলে তারপর আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা রাইডারের সামনে চেক করে প্রোডাক্ট নিয়ে তারপর হচ্ছে রাইডারের হাতে বাকি টাকা আপনারা পে করে দিবেন। এছাড়াও আরও কিছু টুলস আছে যেগুলো কিন্তু আমি কার্ভ করার সময় ব্যবহার করি বা কার্ভিংয়ের সময় ব্যবহার করি। আরেকটা টুল সেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই টুল সেটটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে 7, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 7 পিসের, মানে 7 দুগুণে 14টা ডিজাইন হবে। তো 7 পিসের এই কার্ভিং টুল সেটটার দাম হচ্ছে 650 টাকা। কেউ যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। এটা দিয়ে আপনারা কিন্তু বেসিক কার্ভিংটা শিখতে পারেন। এছাড়াও কিন্তু 3 পিসের একটা সেট আছে এবং হচ্ছে 4 পিসের একটা সেট আছে, আপনারা সেগুলো নিতে পারেন। আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেব। তো কার্ভিং শিখতে হলে অবশ্যই আপনাদের এই টুলসগুলো থাকা লাগবে। এই টুলসগুলো থাকলে কিন্তু আপনারা খুব সহজে ঘরে বসেই কিন্তু টুকটাক করে বিভিন্ন ইউটিউব, ফেসবুকের ভিডিও দেখে নিজেরাই করতে পারবেন। এটা হচ্ছে 3 পিসের একটা সেট, এটার প্রাইস 650 টাকা। কার্ভিংয়ের এইটা খুবই দরকারি একটা সেট, এটা না হলে কিন্তু একেবারে অসম্ভব। এছাড়াও 4 পিসের একটা সেট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। 4 পিসের যে কার্ভিংয়ের যে সেটটা, 4টা নাইফ একরকমের যে সেটটা এখন আমি দেখাচ্ছি, এইটা কিন্তু হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে গার্নিশিং নাইফ সেট, এটা হচ্ছে 800 টাকা। এছাড়াও 800 টাকায় কিন্তু এটা আপনারা নিতে পারবেন, এটা কিন্তু লুজ সেল করা হয় না। এছাড়াও 4 পিসের একটা কার্ভিং সেট আছে, আমি সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই সেটটা 4 পিসের যে সেটটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এই কালারিংটা কিন্তু হচ্ছে 700, এই কালারিংটা হচ্ছে 800, আর এই কাঠবাটের যেটা দেখাচ্ছি 4 পিসের, এটা কিন্তু হচ্ছে 700 টাকা। আমি আবার বলছি, কালারিংটা হচ্ছে 800, 4 পিসের দাম 800, আর এটা হচ্ছে 4 পিসের দাম 700। যার যেটা লাগবে as soon as possible order করে ফেলবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে কার্ভিং আপনারা শিখলে আপনাদের দেখা যাবে ডাইনিং ডেকোরেশন বা টেবিল ডেকোরেশনের স্কিলটা বাড়বে, বা আপনাদের বাসায় মেহমান অতিথি আসলে বলবে যে আপনার রুচি অনেক ভালো।